আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ, মাইতি প্রোডাকশনের যাত্রা সংবাদ। শুভ রথযাত্রা উপলক্ষে মাইতি প্রোডাকশনের পক্ষ থেকে সমস্ত যাত্রা অনুরাগী দর্শকবৃন্দ, পরিচালন কমিটি এবং নায়ক বন্ধু তৎসহ সমস্ত যাত্রা শিল্পী বৃন্দকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং শুভ কামনা। চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে মাইতি প্রোডাকশন আনতে চলেছে মহা ধামাকা। শ্রী মুকুন্দ মাইতি নিবেদিত চার চারটি দলের চার চারটি মহাবিস্ফোরণ। Prabhas opera, new Rajdeep opera, new Rajeshwari opera এবং সত্যরঞ্জন অপেরা। জনপ্রিয় শিল্পীদের এক ক্ষেত্র মাইতি প্রোডাকশন হাউস। শ্রী মুকুন্দ মাইতি নিবেদিত, ডি মাইতি প্রযোজিত, প্রভাস অপেরা পরিবেশিত যাত্রা যুবরাজ পালার জাদুকর অনিক ব্যানার্জি রচিত, নির্দেশিত, অভিনীত মানব নিয়েছে দানবের বেশ, মুখেতে মুখোশ রাক্ষস রূপী নবমানবের নবজন্মে আমি ভিনদেশি বহুরূপী, আমি ভিনদেশি বহুরূপী, আমি ভিনদেশি বহুরূপী। মুকুন্দ মাইতি প্রতিষ্ঠিত, এন মাইতি ও রাজু মাইতি প্রযোজিত, নিউ রাজদীপ অপেরা পরিবেশিত রূপালী পর্দার সোনালী নায়ক ও অপ্রতিদ্বন্দ্বী গায়ক প্রেমজিৎ বাবলি ভট্টাচার্য রচিত, নির্দেশিত অত্যাচারের বদলা নিতে আসছে নওজোয়ান, রক্তের বদলে রক্ত নেবে। সাবধান, আসছে তুফান, সাবধান, আসছে তুফান, সাবধান, আসছে তুফান।
শ্রী মুকুন্দ মাইতি নিবেদিত, নমিতা মাইতি ও রাজু মাইতি প্রযোজিত নিউ রাজেশ্বরী অপেরা পরিবেশিত যাত্রার যুবরাজ অনিক ব্যানার্জি রচিত নির্দেশিত। অভিনয় রয়েছেন জনপ্রিয় গায়িকা নায়িকা অঙ্কিতা ভট্টাচার্য ও ক্ষুরধার খলনায়ক মেছো কার্তিক রাজা দত্ত।
অভেদ্য শুদ্ধ বাণী তবে ঘোড়ার খুঁড়ে সপ্তভেদী, গর্জে উঠবে নারীত্ব আজ হুঙ্কার স্রোত সাগর ব্যাপী। প্রতিশোধের মশাল হাতে নিয়ে আসছে তেরে অভাগিনী, কলির অসুর সাবধান হও তোমারে পথিবে।
ডাকাত রানী জয় ভবানী, ডাকাত রানী জয় ভবানী,
ডাকাত রানী জয় ভবানী। মাইতি প্রোডাকশন প্রেজেন্টস শ্রী মুকুন্দ মাইতি নিবেদিত, ডি মাইতি প্রযোজিত চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের পালা প্রযোজনা সত্যরঞ্জন অপেরা পরিবেশিত, নীলকমল চট্টোপাধ্যায় রচিত নির্দেশিত বহু জনপ্রিয় সিরিয়াল এবং চলচ্চিত্রের গ্ল্যামার কুইন নায়িকা, বর্তমান যাত্রা জগতের রাজলক্ষ্মী মৌসুমী চ্যাটার্জি। এক হাতে মুছল সিঁথির সিঁদুর, অন্য হাতে বাজালো দামামার ধ্বনি। প্রতিশোধের জ্বালায় রণং দেহি, চেয়ে দেখ রণক্ষেত্রে সে রণরঙ্গিনী, রণক্ষেত্রে সে রণরঙ্গিনী, রণক্ষেত্রে সে রণরঙ্গিনী।